আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
মেঘলা। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। পরিবারে কে কে আছে?
পরিবারে আছে বয়স্ক দাদি, ছোট একটা ভাই।
মা বাবা নাই?
মা বাবা নাই বলতে মা বাবা বেঁচে আছে, কিন্তু মা বাবার সঙ্গে আমি থাকি না। আমি ছোট ভাইরে নিয়ে দাদির সাথে ঢাকাতে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা মা বাবা ছাড়া তাদের কাছে থাকেন, এটা কি ভালো কিছু?
কি করবো ভাইয়া, কপালে লেখা ছিল যা তাই তো হবে।
আচ্ছা, তো এখন কি আশা করে আসছেন?
আশা করে আসছি যদি কোনো ভাইয়া আমার পাশে থেকে আমার দায় দায়িত্ব নিতে পারে, আমি সেই রকম ভাইয়ারই বিয়ে করবো।
হুম,
সে যদি বয়স্কও হয়, বিবাহিত হয়, আমার কোনো সমস্যা নেই।
মানে একটা জীবন সঙ্গী চাচ্ছেন, সেই আশা নিয়ে আসছেন, তাই তো?
জীবন সঙ্গীর আশায় আসছি।
আচ্ছা আচ্ছা। নিজের কাছে কেমন লাগে নিজের জীবন সঙ্গী খোঁজার জন্য নিজেই আসছেন?
আসছি, আমার বাবা মা আমার পাশে থাকলে তো আর আমার বিয়ের জন্য, নিজের বিয়ের জন্য নিজের আসতে হতো না। তারাই তো আমার ভালো জায়গা দেখে বিয়ে দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
সবচেয়ে কষ্ট লাগে সেইটাই যে আজকে যদি বাবা মা পাশে থাকতো তাহলে লেখাপড়া করতাম, সুন্দর ভালো একটা চাকরি বাকরি করতাম, ভালো জায়গায় বিয়ে হইতো।
লেখাপড়া করার সুযোগ হয়েছিল?
হ্যাঁ, লেখাপড়া করার খুব ইচ্ছে ছিল কিন্তু পারিনি আমি।
করতে পারেন না, তার জন্য কষ্ট লাগে।
না, হুম, কষ্ট লাগে।
আচ্ছা আচ্ছা। তো এখন যদি কেউ সরাসরি আসে বিয়ে শাদী করার জন্য, তাহলে কি চেহারা দেখাবেন?
হুম, চেহারা দেখাবো।
আচ্ছা আচ্ছা। আপনার কি কোনো যোগাযোগের মাধ্যমে কোনো হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার টাম্বার আছে নাকি অডিও কলে?
না ভাই, আমার সেরকম কোনো নাম্বার নেই, আমার ছোট একটা মোবাইল আছে।
বাটন ফোন, অডিও কলে কথা বলতে হবে। তাহলে বিয়ে শাদী করার জন্য সরাসরি আসতে হবে, তাই তো?
হুম।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাই, আপনি বলেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় মেয়ে সত্যিকার একটা সঙ্গী চাই, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে যদি ভালোবেসে বিয়ে শাদী করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। আপনার নাম্বার হচ্ছে zero one nine three six seven zero nine one two four. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করবে। ঠিক আছে? তো ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।